আসসালামু আলাইকুম কাকু, নিতাম তো।
কিনবেন
এগুলো কি
মিষ্টি দেওয়া?
মিষ্টি দেওয়া?
হুম,
এটা কি পচে গেছে নাকি? কালা হয়ে রয়েছে, ডিস্টার্ব ডিস্টার্ব। কেমনে কত করে বিক্রি করেন?
একশো।
একশো টাকা কেজি।
ডিস্টার্ব একদম নেই।
প্রায় গেলে যেতে কেমন ডিস্টার্ব ডিস্টার্ব হয়ে রয়েছে।
হুম হুম
এটা কি আপনি টাকার কারণে এগুলো নিয়ে আসেন?
হুম।
হ্যাঁ, পেয়ারা কি ফ্রেশ আছে, ভালো আছে? এই সবটি নিলে কয় টাকা হইব আপনার?
আমরা সব আমরা কি আমরা কি তিরিশ টাকা সব নিলে সব কি করবো আপনার এই ছশো টাকা।
সব নিবো আপনার, সব দিয়ে দেন, আপনার যা আছে সব দেন, আমি সব কিনে নিব। আপনি যদি টাকা লস হয় আর একশো টাকা বাড়াই নেবো। লস হয়েছে? হ্যাঁ, লাভ সহকারে কয় টাকা? এক হাজার টাকা দিলে আপনার লাভ হইব? যা আছে সব নেবো, এক হাজার টাকা দিলে লাভ হইব?
এই এক হাজার টাকা দিলে এই যাবো, এই যে এই যে দাম তিনশো চারশো টাকা দাম আমসত্ব মিষ্টি
কোনটি? তাই এটা কি আমসত্ব মিষ্টি? তাহলে এটি সব এক হাজার টাকা নিব, হইব? সব নিবো আপনার,
দেন এক হাজার টাকা দেন।
নিমু আমি সব প্যাক করেন। আমি এক মতন ব্যবসায়ী প্রায় দেখি, এরা করে কি আপনার ব্যান নিয়ে বসে থাকে মসজিদের সামনে। আপনার কিন্তু আমি প্রায় দেখি, আপনি ঠিকই এগুলি রেখে দিয়ে নামাজে গেছেন না, নামাজ টামাজ পড়ে আইছেন। এরা কিন্তু নামাজ যায় না বিক্রি করার জন্য, যে মানুষ যাবো গা। স্বপ্নে নিলাম, আপনার চেহারার মধ্যে তো কোনো খুশি যাবে না, আপনি মনে খুশি হন নাই গা।
আমি অসুস্থ,
অসুস্থ, কি সমস্যা আপনার?
এবারে সিটি সাজি ছিল, এই যে তিন দিন বাথরুম করে ছিল।
হ্যাঁ,
আমার পোলা আমেরিকা আছে, টাকা দেন, টাকা দেন। আমার আমার পোলা দুই পোলা আমেরিকা, টাকা দেন না না, আর দেখাও করে না।
পোলা, আপন পোলা, কোনো লিঙ্ক নাই, কথা নাই। আরে
বিদেশ না আইলে, আমেরিকাতে না আইলে দেখা করে না।
বউগুলো ওখানে আলাদা থাকে,
বাইক।
আল্লাহ দেখবো আপনার। দেখো আচ্ছা, এটা আরও দিলাম এক্সট্রা, আপনি একটু ভালো কিছু উড়াইবেন। পুরোটা দিছি,
আচ্ছা, আপনার ভালো করে আমি দোয়া করবো ইনশাল্লাহ, নামাজ পড়বো আর দোয়া করবো।
বাহ চলবো।
এলে মারে একশো টাকা ওষুধ লাগে বাবা।
হ্যাঁ, একশো টাকা।
ও কী করবো আর, মানে পোলারা দেয় না আমার পয়সা, পোলারা ওষুধ পাতি দেয় না টাকা
একটা কাজ করেন, পাঁচশো টাকা রাখেন, ঠিক আছে? আপনি ওষুধপাতিও খান, ব্যবসাটা একটু বড় করেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
গরিব বসে নিয়ে কাজ করি, এটা করবেন। হ্যাঁ,
পড়বো আমি, পরে পড়ি আমি, এটা পড়ি আমি।
আচ্ছা, ফিরে যাবেন?
হ্যাঁ, গেঞ্জিটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা কাকু, শোনেন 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 শোনেন, রাখেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো আমি কিনা নিয়েছি, আপনার আমি দিয়ে দিলাম, বুঝছেন? এগুলো আপনি যদি বিক্রি করতে পারেন আরও পাঁচশো হাজার টাকা এটা আপনার ব্যবসার জন্য একটু ভালো, বুঝছেন? আপনি আমার অল্প অল্প করে করে ছোটো একটা পলিথিনের মধ্যে দুই একটা দেন, দিতেন, খাইতে পারবেন।
ঠিক আছে কাকু, আমি গেলাম তাহলে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
রোদ্রে বেশিক্ষণ বসে থাকেন না, ছায়ার মধ্যে বসে। হ্যাঁ
আপনি আমার কষ্ট দেন না, আপনি আমার যে খুশি করছেন, আমি আল্লাহ আপনি দোয়া করবো, দোয়া করে দোয়া করবেন, আল্লাহ দেখবো, আল্লাহ দেখবো বাবা। তো আমার পোলারা এম এ পাস করছে, দুইটা পোলা আমার টাকা পয়সা দেয় না।
ঠিক আছে কাকু। হ্যাঁ আমেরিকা থাকে, আপনার তো রাজার কপাল থাকানোর কথা ছিল।
আমি আল্লাহর কাছে দোয়া করি যে বাবা ও তো ও তো খাইয়ে বারবার আমার না দে, আমার না দে,
আমেরিকা থাকে মানুষ, ফালানো টাকা দিলেও তো আপনার রাজার হালে থাকতে পারতেন।
তোকে বড় দোয়া করতাম না। হ্যাঁ, দশ হাজার টাকা মাসে দিয়ে তুই বলায় আমি খাইয়া শুয়ে বাইরে আবার আমার এটি বেসন লাগে না।
হ্যাঁ দুই পোলা আমেরিকা থাকে, আপনার অবস্থা।
দুই পোলা আমেরিকা আমার, একটা পোলা না দুইটা পোলা আমেরিকা। ওই যে কাকা জানে, কাকা জানে।
আজকে কষ্ট করে না, আজকে যান গা, আবার কালকে আয় না, আর রোদ্রের মধ্যে বসেন না, দরকার ওই পাশে পারবেন সকালবেলা পারেন।
হ্যাঁ, সামনে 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 ইনশাল্লাহ যান, হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, তাই হ্যাঁ।